আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক ভাই আছেন সয়াবিন নিয়ে স্টক করতে চাচ্ছেন বা সয়াবিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে সয়াবিনটা কিনবেন বা কার কাছ থেকে সয়াবিনটা কিনতে পারবেন আপনারা সেই ঠিকানাটা জানেন না। তো সেসব ভাইদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলছি, যারা পাইকারি সয়াবিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা যাদের সয়াবিন লাগবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, মিতালি বাজার, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমাদের কিন্তু মোট চারটি আড়ত রয়েছে। মিতালি বাজার একটা, হায়দ্রাগঞ্জ একটা, খাসারহাট একটা, আর হচ্ছে ক্যাম্পারহাট একটা। আমাদের চারটা আড়ত থেকে কিন্তু আমরা মাল পরিচালনা করে থাকি। আপনাদের যে কোনো একটা আড়ত থেকে আপনারা আমাদের থেকে আমাদের থেকে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, দেখতেছেন যে আমরা বর্তমানে কিন্তু বস্তাবন্দি আকারে কিন্তু অনেকগুলো মাল স্টক রেখেছি এবং আমাদের আরও অনেকগুলো গোডাউন রয়েছে যেখানে আমরা আরও অনেক বস্তা মাল কিন্তু আমরা স্টকে রেখেছি। এবং যারা স্টক করতে চাচ্ছেন মাল, যারা ফুড কোয়ালিটির সয়াবিন স্টক করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা বিভিন্ন ফিশিংয়ে আপনারা যে বিভিন্ন মাছের খাদ্য তৈরি করার জন্য বা যে ফিড তৈরি করেন, যাদের কম দামের সয়াবিন লাগবে, ডিস্টেম্পার সয়াবিন যেটা আগে আমরা বলি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে খুবই অনেস্ট এবং সততার মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে আসতেছি। যার যেমন কোয়ালিটি প্রয়োজন আমাদের কাছে তেমন কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন। তো আমি একটা কথা বলি যে বর্তমানে যদি আপনারা সয়াবিন স্টক রাখতে পারেন, আপনারা কিন্তু এটা সামনের দিকে কিন্তু আমাদের লাভ হবে। কারণ হচ্ছে এখন সয়াবিনের বর্তমানে যে প্রাইস, কিন্তু আপনার সামনের দিকে এক মাস পরে বা দেড় মাস পরে কিন্তু সয়াবিনের দাম আরও দ্বিগুণ বাড়বে। কারণ এবার দেশে যা ফলন হয়েছে তার থেকে কিন্তু বেশি পরিমাণ আমাদের সয়াবিন কিন্তু মানে যে যতটুকু আমাদের সয়াবিন হয়েছে দেশে তার থেকে বেশি পরিমাণ কিন্তু সয়াবিন কাজে লাগে। তো আমি একটা কথা বলতে চাই যে যেসব ভাইরা বেকার বসে আছেন, আপনারা বেকার বসে না থেকে যদি সয়াবিন নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আশা করা যায় মাসে কিন্তু ভালো একটা টাকা আয় করা সম্ভব। দেখেন, আমরা সবাই জানি যে জীবিকার কিন্তু নব্বই ভাগ রয়েছে ব্যবসার মধ্যে। আপনারা যদি যারা বেকার রয়েছেন তারা যদি পাইকারি দামে আমাদের থেকে যদি সয়াবিন নিয়ে যদি ব্যবসা করেন, তাহলে আশা করা যায় প্রতি মাসে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এবং যারা যাদের যেসব ভাইরা আপনার মাল স্টক করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাছে স্যাম্পল পাঠিয়ে দেব। আপনাদের স্যাম্পল পছন্দ যদি হয় আপনারা বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী এক টন, দুই টন, পাঁচ টন, দশ টন যা যতটুকু লাগে ইনশাল্লাহ আমরা সয়াবিন দিব। তো দেখতেছেন যে আমার ভিডিওতে এটা কিন্তু বর্তমানে আমাদের দানাদার সয়াবিন, শুকনো দানাদার সয়াবিনগুলো একবারে ফ্রেশ কোয়ালিটি, বাট এগুলো কিন্তু ফুড কোয়ালিটি সয়াবিন। আর যেগুলো not food non food quality soybean সেগুলো কিন্তু আমার কালো থাকবে বা ক্র্যাশ থাকবে বা বিভিন্ন গোল টোল পড়া থাকবে ওই রকম আর কি। এগুলো হচ্ছে ফুড কোয়ালিটির সয়াবিন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে একটাই, যদি কারো মালামাল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সর্বনিম্ন আমরা এক বস্তা সয়াবিন দিয়ে থাকি। ইনশাল্লাহ যাদের সয়াবিনের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা যেন সবসময় আপনাদেরকে।